আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যেহেতু ভিডিওটা করতেছি আজকে জুমার দিনে, সবাইকে জানাই jummamubarak। আসলে জুমার দিনের অনেক গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে। যেমন মনে করেন, প্রথমত কাজ হলো আপনি ফজর নামাজে শরীক হবেন। ফরজ নামাজগুলো তো অবশ্যই পড়তে হবে। ফরজ নামাজ এটা ফরজ, পড়তে হবে। তো যদি আপনি পুরো সপ্তাহে কোনো ওয়াক্ত নামাজ পড়লেন না, খালি চিন্তা করলেন জুমার, এ তো আর হলো না। তাহলে জুমার ফজিলত বলে বর্ণনা করে বা জুমার ফজিলত আদায় করার জন্য সবার আগে মসজিদে বা ইস্তেগফার দোয়া দুরূদ পড়লেন, বাকি পুরো সপ্তাহ তো আর এক তো পড়া হলো না। তো এর দ্বারা ফায়দা শুধু জুমার ফায়দাটাই হবে। কেউ এটাও বলেন যে এক ওয়াক্ত যদি না পড়ে আর ওয়াক্ত পড়লে ওই ওয়াক্ত কিছু হবে না। আপনি যে ওয়াক্ত পড়ছেন না সেই ওয়াক্তের হিসাব কিন্তু আল্লাহ তাআলা দিতে হবে। তো হাদিসের মধ্যেও পাওয়া যায় এবং অনেক মুহাক্কিকরা বলেন যেটা, যে আপনি যদি এক ইবাদতের পরে আর একটা ইবাদত করার সুযোগ পান আর ইবাদতটা করেন, তাহলে আপনি তৃপ্তি হওয়া দরকার, বোঝা দরকার যে আপনি কথা বলতে পারবেন যে আল্লাহ তাআলা আমার আগের বা পূর্ববর্তী যে ইবাদতটা করছি এটা কবুল হওয়ার একটা আলামত। এটা কবুলিয়তের আলামত যে একটা ইবাদতের পরে আরেকটা ইবাদত করার সুযোগ পাওয়াটা কবুলিয়তের আলামত। তো আমি কয়েকদিন আগে একটা যেটা সে বলছিলাম, ভিডিও আছে, আসলে কোথাও মনে হয় যাইতেছিলাম, ওটা দেখতেছি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করছে গাড়ির সাথে, দুইটা গাড়ির সাথে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে জায়গা ডেড হয়ে গেছে। তো আমি ভিডিওটা করার সময় হেডলাইনে লিখছিলাম, জীবনে কোনো গ্যারান্টি নেই। তো বললে না যে ইজ্জতের_গ্যারান্টি, ইজ্জতওয়ালা জিন্দিগির গ্যারান্টি দুনিয়াতে আছে, আখেরাতে আছে। আমি এটা আসলে আমি এটা বুঝাইতে চাইনি যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা জিনিসের খবর গায়েব, মানে গায়েব রাখছেন। তার মধ্যে থেকে একটা হলো যে মৃত্যুটা, কে কবে কখন কিভাবে মারা যাবে কেউ জানে না। কে কবে কখন মারা যাবে জানে না, গ্যারান্টি নাই। আপনি যদি ভালো আমল করে যান, যে এরকমও তো আছে দুনিয়াতে ইজ্জতের সহিত থাকতে পারে, এরকম বড় বড় ইমাম গুজারিয়া গেছেন, যে সমস্ত ইমামরা বলেছেন, আয় আল্লাহ, আমার দুনিয়া থাকার জায়গাটা সংকীর্ণ হয়ে গেছে। তার মানে চতুর্দিকে ওনার বদনাম বলেন বা উনি সমালোচিত, এরকম কিছু হয়েছে। বরঞ্চ উনি যুগের শ্রেষ্ঠ ইমামও ছিলেন। তো উনি যদি কথা বলতে পারেন বা উনি যুগ শ্রেষ্ঠ একজন ইমাম হয়েও যদি এই কথা কেন বললেন যে অনেক সময় দুনিয়ার কেউ দুনিয়াতে ইজ্জতের সহিত থাকতে পারে, তো আখেরাতে বেইজ্জতি হবে। কেউ দুনিয়াতে ইজ্জত পাবে, পায়, এটা বোনাস, পাইলেও পাইতে পারে, না পাইলেও পাইতে পারে। আখেরাতে না পাইলে হইল সে সবচেয়ে বড় দুর্ভাগা, হতভাগা, সবচেয়ে মানে। তো এখন যদি একটা বিষয়ের অন্যটা বিষয়ের প্রতি মুখালাফাত করে দেওয়া হয় বা মুখালেফ মনে করা হয় বা একটা সংঘর্ষজনক শব্দ, না।
এরপরে আসেন যে এরকম আছে যে যাদের কেউ আছে দুনিয়াতেও ইজ্জতের গ্যারান্টি নিয়ে চলতেছে, তো আখেরাতে ইজ্জতের গ্যারান্টি নিয়েও চলবেন, এরকম আছে। এরকম তো আমরা বহুত দেখেছি, যে এখনো দেখতেছি যে, এবং দেখছি এবং দেখতেছি, যতদিন বেঁচে থাকবো তত দেখে যাব। কিন্তু আমরা তো অনেক এরকম ইতিহাস পড়েছি যে পৃথিবীতে অর্থাৎ দুনিয়াতে সেই ইজ্জতের সহিত থাকতে পারে গ্যারান্টি ছিল না, বেজ্জতি, অপদস্থ, অপমানিত হয়ে গেছে। কিন্তু মরে যাওয়ার পর এরকম খবরও আসে, এরকম এলহাম হয়, এরকম কেউ কেউ স্বপ্নে দেখেন, যারা স্বপ্নে যেটা দেখেন সেটা অবশ্যই সত্য। আল্লাহ তাআলা এরকম খবর পৌঁছাইয়া দেন। বিশেষে আখেরাতে, অর্থাৎ এই দুনিয়ার জিন্দিগি সে কবর জগতের জিন্দিগিতে, এখন তো আখেরাত শুরু হয়নি, কবর জগতের জিন্দিগি ভালো আছে, বুঝতে পারছেন? খুব ভালো আছে। তো এরকম তো কিছু আমরাও এরকম হুজুগি কিছু মন গড়া শোনার পরে বলে ফেলি মন গড়াভাবে, কিছু শোনার পরে এটাকে ইস্তিনবাত করা বা এটাকে পর্যালোচনা করা, যাচাই বাছাই করা, এটা কখনো মনে করি না যে এটা যাচাই বাছাই। বলছে একজনে, আমি বলে দিলাম, উভয় জাহান্নাম। বলছে উভয় তার ঠিকানা। কারণ খবরটা যে বলছে সে খবরটা সত্য হইতে পারে, মিথ্যা তো হইতে পারে। এই জন্য খবরটা সত্য কিনা এটা তালাশ। আমরা তো জানি না ইজ্জতের গ্যারান্টি কোন পথে, একদম জানি না। শরীর মোটো হইলে তো আর পুলিশ হয় না, তো জুমার প্রথমত জুমার প্রথম দিনের ফজিলত, জুমার প্রথম ফজিলতের মধ্যে এক নম্বর ফজিলত হইল ফজর নামাজ জামাতের সহিত পড়া। দ্বিতীয় নম্বর হইল আগে আগে মসজিদে যাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করা, পাক পবিত্র খুশবু ব্যবহার করা, সূরা কাহাফ পড়া। সবচেয়ে এবং দুই খুতবার মাঝখানে দোয়া কবুল হয়, কেউ কেউ বলছেন আসর পরে দোয়া কবুল হয়। সবচেয়ে বড় কথা হলো জুমার দিন বেশি বেশি দুরূদ শরীফ পড়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটা বেশি ফজিলত ওয়ালা। যে দুরূদ শরীফই জানেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়া। আসরের পরে দোয়া কবুল হয়। এই দেশে দেখলাম মনে করেন জুমার নামাজের প্রায় 1-1.5 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে মসজিদ বা বাংলাদেশের মতন তো আর আধা ঘন্টা 1 ঘন্টা আগে বয়ান শুরু হয় না। এদেশে তো আর আসলে ইমাম খুতবা দিলেন, নামাজ পড়াইলেন, আল্লাহ বাস। ইয়ার আগে যারা 1 ঘন্টা আগে আসেন, বসে বসে তেলাওয়াত করেন, বেশি পাওয়া যায় যেটা আফজল জিকির, সর্বোত্তম জিকির হলো আফজল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করা বেশি। এটার জন্য আজকে এই ভিডিওটা বেশি বেশি জুমাবারে বেশি বেশি দুরূদ শরীফ, আল্লাহর কাছে ইস্তিগফার। নিজে গুনাহ থেকে বাঁচি, আমি বাঁচানোর চেষ্টা করি, বাঁচাইতে পারে না, না পারার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।